আপিল করেছে, আজকে কিন্তু লাস্ট ডেট, এর আগে 3 দিন 4 দিন আগে হিয়ারিং এবং এই মামলাটা আগামী 30শে এপ্রিল রায় দিয়ে গেছে। মামলা আমল নামার মামলাতে তাকে নোটিশ দেওয়া হয়েছিল 2007 সালে, তাকে সচরাচর জেলে ছিল, 72 তাকে নোটিশ দেওয়া হয়েছিল, তাকে 16 ডিসেম্বর। তখন ডিটেনশন হয়েছিল,
ঠিক আছে।
অভিযুক্ত জেলে পাঠিয়েছিল, রিসিভ করেছিল, তারপর আমল নামার একটা লয়ার এনগেজ করেছিল, লয়ার স্টেটমেন্ট সম্পদের স্টেটমেন্ট দিয়েছে, এটা ভেরিফাই করতে দেয়নি। এটা পারভিনান্স আর ডিটেনশন লেখাপড়া জানেন, স্টেটমেন্টটা ভেরিফাই করতে হবে, তাকে সুযোগ দেওয়া হয়।
আমি
তারপরে যেটা স্টেটমেন্টটা দিয়েছিল সেটা কারেক্ট ছিল, সেটা রিপোর্ট ছিল।
জি ভাই, আমি তো সামনেই আছি।
তো তাকে বলা হয়েছিল যে দাম দেখিয়েছে সম্পদের দাম না, যে দাম ইনকাম ট্যাক্স ফাইলে দেখিয়েছে সেখান থেকে সম্পদের ভ্যালু বেশি, জন্য সেখানে তাকে দুর্নীতি কমিশন আইন 26 ধারা এবং 7 ধারা দুই ধারায় তাকে সাজা দিয়েছিল, তাকে এবং তার ওয়াইফকে 3 বছর। সেটা রায়টা হয়েছিল 1/6/2007। আর এখানে সে আমানুল্লাহ এবং সাবির রহমান দুজনে আপিল করেছিল হাইকোর্ট ডিভিশনে 26 জন সাক্ষী সব অ্যানালাইজ করে হাইকোর্ট ল মধ্যে, হ্যাঁ, 13 জন সাক্ষী, সরি 13 জন সাক্ষী এবং যারা অ্যানালাইজ করে তাকে তারপর তার স্ত্রী খালাস দিয়েছে হাইকোর্ট ডিভিশন। তার বিরুদ্ধে দুদক আপিল করে, অর্থাৎ এই মামলা উনি খালাস হয়ে গেছেন একবার। আপিল করার পর আপিল ডিভিশন বলল যে 26 ধারা সে মেনটেন করল, যে খালাসটা মেনটেন যে ঠিক আছে, 27 বছর পূর্ণ ট্রায়ালের জন্য হাইকোর্ট আপিল বাড়িতে আপিল কিন্তু হাইকোর্ট ডিভিশনে যে খালাসের যে ইয়ের আদেশ ছিল 26 ধারা দুর্নীতি কমিশনের সেকশন 26-এর মোতাবেক বল লাগলাম একদিন রায়টা বল লাগে 27 ধারায় যে সাজা দিয়েছিল সেটা বাতিল করে, খালাস দিয়েছিল সেটা বাতিল করে পুরো ট্রায়াল করে দিল। High court division application despite application judgement আছে অর্ডার, সেটা ইয়ে না করে অনার না করে তাকে এবং তার স্ত্রীকে আবার তাকে 26 ধারা সাজা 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 দিচ্ছে। দেখেন কি অবস্থা ছিল আমাদের হাইকোর্ট।
এবং আমাদের আর্গুমেন্ট ছিল যে 27 অথচ তার কাছে সম্পদ হিসাব চেয়েছিল, সে হিসেবে কিন্তু ভ্যালুর কথা বলা হয়নি আইনে, কারণ ফেব্রুয়ারি মাসে কোনো রুলস আসেনি, আইনে কোনো রুলস আসেনি। 22শে ফেব্রুয়ারি কোনো রুলস হবে, 29শে মার্চ রুল আসছে। রুলসে বলা হয়েছে যে সম্পদের ডিসক্লোজ দিতে হবে, ভ্যালু দিতে হবে। তো ভ্যালুর জন্য তো তার সাজা দিতে পারে, কিন্তু আইনি ছিল না। বাকি স্টেটমেন্ট কি সম্পদের মালিক সে এবং স্ত্রী দিয়েছে, তাই কিন্তু ভ্যালু, আবার ভ্যালুর জন্য ভ্যালু কম দেখানোর জন্য তাকে সাজা পাবে। প্লাস এর এগেনস্টে আমরা গেলাম আপিল। আমরা আর্গুমেন্ট করলাম যে প্রথম যখন কমিশন যদি সম্পদের হিসাবে সেকশন 27 এবং 27 2 তিনটে দিন প্রমাণ করতে হবে তার নামে বা তার নির্ভরশীল নামে সম্পদ আছে, সেই সম্পদটা সে অবৈধ উপায়ে আর্ন করেছে, ইনকাম করেছে, অর্জন করেছে। আর তৃতীয়, তার বৈধ সম্পদের জন্য এটা অসম্ভব। কারাপশনের মূল ফোকাস পয়েন্ট হলো এখানের মধ্যে তার সম্পদটা অবৈধ ইনকাম করেছে। কিন্তু হোল ডকুমেন্টে সাক্ষী দিয়েছেন দুদক বা এভিডেন্স হাজির করেছে, কোথাও আমার নাম দুর্নীতির মাধ্যমে কোনো সম্পদ অর্জন করেছেন এরকম কোনো অপশন দুদক আর বুঝতে পারে। ধর সিঙ্গেল ওয়ার্ড তাদের মেনশন সে আর্ন করেছে, সম্পদ অর্জন করেছে দুর্নীতির মাধ্যমে, এবং তার সম্পদ যা ছিল সবই ইন্টারনেট ফাইল দেওয়া ছিল, এবং তার এই সাজাটা কোনোভাবে মেনটেন নেই। দুইটা কারণ। প্রথম যে আপিল ডিভিশন রায় কিন্তু ফলো করেনি আপিল ডিভিশন। একটা সেকশনে খারাপ দিয়েছে, সেটা জন্য সাজা দিচ্ছে। একটা সেকশনে সাজা হাইকোর্টে সাজা অ্যাকুইটাল দিয়েছে, অক্ষত সেটা কিন্তু বল, আবার সেটা কিন্তু আপিল বল গেছে, সেটা আবার সাজা হাইকোর্ট ডিভিশন, এটা হয় না। হাই স্কুল বলে দিয়েছে যে এখানে আমরা ওই সেকশন ইয়ে করে সে আবার দুই সেকশন নিয়ে আসছে সাজা বাড়ানো। এক। দুই হলো পিডব্লিউডি ইঞ্জিনিয়াররা অ্যাসেসমেন্ট করছে। আমরা বলি পিডব্লিউডি কোন 1979 সাল থেকে, 1989 সাল থেকে আমার নাম এবং তার স্ত্রী কিন্তু ইনডাইরেক্ট ইনকাম ট্যাক্স দিচ্ছে। তার সকল সম্পত্তি ইনডাইরেক্ট ফাইলে বলা আছে, দেওয়া আছে, ইনডাইরেক্ট দেওয়া আছে, অ্যাকসেপ্ট করছে। আপিলের সিদ্ধান্ত আছে, ইনকাম যদি ইন্টারভেন রিপোর্ট যদি অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে যদি, সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হবে। তারপরে কিন্তু কোশ্চেন করছে, সেটা কিন্তু হাইকোর্ট ডিভিশন কিন্তু গ্রহণ করে না। সে WC সিদ্ধান্ত।
কিন্তু তার বিরুদ্ধে আমরা মহামান্য আপিল বিভাগে লিখিত অ্যাপিল দায়ের করি। সেই অ্যাপিলের প্রাথমিক শুনানি আনতে 10ই ডিসেম্বর লিভ গ্রান্ট করে। সেই লিভের উপরে আজকে শুনানি হয়েছে। শুনানি হওয়ার পরে আদালত দুদকের যে মামলা, সেই মামলার কোনো সাবস্টান্স খুঁজে পায় নাই এবং মোটামুটিভাবে অ্যাপিল বিভাগের সকল জাজ একমত হয়েছেন যে না, দুদকের কোনো মামলার সাবস্টান্স নাই এবং ফরমাল জাজমেন্টের জন্য 6 মার্চ একটা দিন ধার্য করেছে। আপনারা জানেন যে জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগ শুধুমাত্র উনি একটা ক্রেডিট কার্ড ইউজ করেছেন ওনার চিকিৎসার ব্যয়ভার বহন করার জন্য, খুবই সামান্য টাকা। তার জন্য ক্রেডিট কার্ড সাধারণত ইস্যু করা হয় যে ব্যাংক লোন বা ক্রেডিট ফ্যাসিলিটিস দিলে, সেখানে মানি লন্ডারিং এর কোনো এলিমেন্ট আদালত খুঁজে পায় নাই। এবং যে আইনে মামলা করা হয়েছে 2002 সালের আইন, সেটা একটা কথিত আইন ছিল। এই আইনের মাধ্যমে শুধুমাত্র জনাব তারেক রহমান বেগম জিয়ার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমাদের জাতীয়তাবাদী দলকে ডাউন করার জন্য এই মামলাটা করা হয়েছিল। সেটা আজকে টোটাল যে আলোচনা, দুদক অ্যাগ্রি করেছে, অন্য পক্ষ এক সরকার পক্ষ অ্যাগ্রি করেছে, শুধুমাত্র রাজনৈতিক হিংসা বশবর্তী হয়ে এই মামলা তারা দাখিল করে এবং আমাদের রায় হচ্ছে 6 তারিখে হবে এই পূর্ণাঙ্গ।
এই মামলায় কি তারেক রহমান ছিলেন?
এই মামলায় তারেক রহমান ছিলেন 2 নম্বর। উনি লোয়ার কোর্ট থেকে খালাস পেয়েছিলেন, পরবর্তীতে হাইকোর্ট ডিভিশন তাকে
উনি আগে খালাস পেয়েছেন। মানে এই যে কদিন আগে যে তারেক রহমান অর্থ পাচার মামলায় খালাস হলো, এটাই সেটা।
না, এটা সেটা না, 10ই, এটা হচ্ছে মানি লন্ডারিং এর মামলা। এই মামলাতে 10ই ডিসেম্বর লিভ হয়েছিল। এই মামলায় দুইজন ছিলেন, একজন হচ্ছে গিয়াসউদ্দিন বাবু আর একজন হচ্ছে জনাব তারেক রহমান।
বলছি 6 তারিখ কি তাহলে একজনের হবে না দুজনের?
দুইজনের জাজমেন্ট হবে, যাতে এটা অ্যানালগের জাজমেন্ট একসঙ্গে।
তাহলে তো ওইটা আগে।
যাবৎ লক্ষ্য করা গেছে যে আইনের যে এই বিধানটি রয়েছে সেই বিধানের ন্যূনতম তোয়াক্কা না করে প্রশাসন ক্যাডারের বিভিন্ন জনকে এনে, অর্থাৎ সিনিয়র সচিব পর্যায়ের কোনো ব্যক্তিকে দিয়ে এই কর্তৃপক্ষের চেয়ারম্যানের পদ আসীন করা হয়েছে, পদে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি 2024 সালের জানুয়ারি মাসে তাকে অতিরিক্ত সচিব, প্রশাসন ক্যাডারের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকারিয়া, ওনাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে।
আমরা ওয়েবসাইট এবং বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি যে খাদ্য বিষয়ে ওনার বিশেষায়িত কোনো দক্ষতা বা জ্ঞান না থাকা সত্ত্বেও তাকে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। তার এই নিয়োগটি চ্যালেঞ্জ করে একটি জনস্বার্থে রিট পিটিশন দায়ের করা হয়েছিল, যে রিট পিটিশনার ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবী এবং মানবাধিকার সংগঠন ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশন। খাদ্য যেহেতু আমাদের প্রত্যেক মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই খাদ্য থেকেই আমাদের সমস্ত রোগ ব্যাধি তৈরি হয় এবং খাদ্যের মূল্য নির্ধারণ থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উপরে বর্তায়। এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান যদি অযোগ্য লোক হন, অর্থাৎ তার যদি বিশেষায়িত জ্ঞান না থাকে আইন অনুযায়ী, তাহলে সে এখানে সঠিকভাবে দায়িত্ব পালন করবে না। এই গ্রাউন্ডে আমরা যেহেতু আইনের ব্যত্যয় হয়েছে, তার নিয়োগটা আমরা চ্যালেঞ্জ করেছি। আজকে মাননীয় আদালত দীর্ঘ শুনানি শেষে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যানের নিয়োগ কেন অবৈধ ঘোষণা করা হবে না, আগামী 2 সপ্তাহের মধ্যে তা জানতে চেয়েছি।
কেন রিটটা করছিলেন কেন?
আমরা রিটটা করেছি যেহেতু খাদ্য হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ জনজীবনে মানুষের মৌলিক চাহিদা, মৌলিক অধিকার যেটাই বলি না কেন, খাদ্যের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছু নাই। তো খাদ্য যাতে মানসম্পন্ন, পুষ্টিসম্পন্ন খাদ্য আমাদের নিরাপদ ব্যবস্থা নিশ্চিত করা যায়, এই কারণেই খাদ্য কর্তৃপক্ষ তৈরি করা হয়েছে। তো সেই খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যানেরই যদি কোনো যোগ্যতা না থাকে, তার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে সে কিভাবে নিরাপদ খাদ্যের ব্যবস্থা করবে এবং এই বিষয়ে বিজ্ঞানসম্মত উপায়ে কিভাবে আমাদের বাংলাদেশের মানুষের জন্য খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করবে, এই বিষয়টি আমরা তুলে ধরে জনস্বার্থে এই মামলাটি দায়ের করা হয়েছে।
Thank you.
ধন্যবাদ।
আমার অ্যাকাউন্ট করা শেষ, বুঝছো? আমার
মজা লাগতো।
আমি তো যে জায়গায় আছি এখানে কোনো কেনার কোনো ক্ষমতা নেই আমার। আমি একটু বিপদে
সবাই শোনো, আস্তে আস্তে রেডি হও।
58 টাকা বা 98 টাকা নেই, আমাকে 2-3 দিন দেওয়া আমি পরে 98 টাকা নিয়েছি। ধন্যবাদ।
না উস্তাদ, আর উস্তাদ আর জন্ম খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ
অভিযোগ সংশ্লিষ্ট জনাব নারায়ণ চন্দ্র চন্দ, সাবেক সংসদ সদস্য, খুলনা ৫,
এতক্ষণ পরে।
নামে কাটোয়া বিশ্বের সাথে অসঙ্গতিপূর্ণ ১,৭৯ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন করে নিজ মালিকানা ও ভোগ দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ১৭ ধারায় মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব উষা রানী চন্দ, স্বামী নারায়ণ চন্দ্র চন্দ এবং জনাব নারায়ণ চন্দ্র চন্দ, সাবেক সংসদ সদস্য, খুলনা ৫ এবং সাবেক প্রতিমন্ত্রী, কৃত্রিম কাটোয়া বিশ্বের সাথে অসঙ্গতিপূর্ণ ৬২,৩৪,০০০ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও ভোগ দখলে রাখার অপরাধে তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূজীব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক পদে নিয়োগে দুর্নীতির অভিযোগে doctor Mohammad Iqbal Kabir Zahid, professor doctor Mohammad Abdus Sattar উপাচার্য, সাবেক উপাচার্য ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন প্রাক্তন অধ্যাপক এবং ডক্টর মুসাম্মদ ফেরদৌসী বেগম সাবেক অধ্যাপক, অধ্যাপক নূরুল বিজ্ঞান বিভাগ, তাদের বিরুদ্ধে দণ্ডবিধি ৪০৯, ১০৯ এবং দুর্নীতি দমন আইন ১৯৯৭ সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ।
মামলা হচ্ছে, কিন্তু মামলা হওয়ার পরে দেখা যাচ্ছে অনেক মামলা আছে, বিভিন্ন জায়গায় পদে আছে বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মামলা হওয়ার পরও তারা নিঃশর্ত পাচ্ছে বা একই পদে বহাল রয়েছে। এখানে এদের ক্ষেত্রে বিভিন্ন সময় এখান থেকে সরকারের অপ্রদান করা হয়, তাদের পদক্ষেপ নেওয়া না নেওয়া তাদের করণীয়।
জি আচ্ছা, 2 মিনিট পর না?
দুর্নীতি দমন কমিশন থেকে কোনো মামলা রুজু হলে এবং মামলা পরবর্তীকালীন সময়ে আইনজীবী আদালতে অভিযোগপত্র দাখিল করা হলে সংশ্লিষ্ট সকল দপ্তর কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিকে যথাযথ ব্যবস্থা পর্যন্ত ততক্ষণ এই বিষয়ে অবহিত করা যায়।
তারা ব্যবস্থা না নিয়ে কোনো কিছু করা কিন্তু বাংলায় কি করে, এটা কিভাবে দেখবেন?
উনি তো আইন কথা বলবো, আইনগত ব্যবস্থাটা কি হবে?
আইনগত দিক, আইনগত ব্যবস্থাটা কি হবে?
যদি এই ধরনের কোনো সুনির্দিষ্ট অভিযোগ এসে থাকে, যে সংশ্লিষ্ট ব্যক্তি ইতিমধ্যেই বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করার পরও কাউকে পদোন্নতি দেওয়া হয়েছে বা তিনি তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় নাই, এই ধরনের কোনো বিষয় যদি সুনির্দিষ্টভাবে আপনারা আমাদেরকে অবহিত করেন, তাহলে আমরা সেই বিষয়টা পর্যালোচনা করে থাকি।
মামলা অবস্থায় হলে কি হবে?
মামলা অবস্থায় হলে কি বলবেন?
চার্জশিট তো মামলা অবস্থায়
মামলার আসামি।
মামলার তদন্তাধীন যদি কোনো বিষয় থাকে, বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল না করা পর্যন্ত এই বিষয়ে আমরা শুধু প্রাথমিক যে ইনকোয়ারি, অর্থাৎ মামলা রুজু হয়েছে এই বিষয়টা আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করা হয়। কিন্তু তদন্ত শেষে যদি চার্জশিট দাখিল করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু মানে বাধ্যতামূলক হয়ে যায় তাকে আপনার সাময়িক বরখাস্ত করা এবং তাকে দেওয়া, তখন আর পদোন্নতি দেওয়ার কোনো সুযোগ থাকে না। যদি এই ধরনের কিছু সুনির্দিষ্টভাবে যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা কোনো ধরনের আইনের যে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে সেটি আমরা মানে এই ধরনের ক্ষেত্রে যদি ইচ্ছাকৃতভাবে আপনার প্রশাসনিক কোনো ব্যবস্থা তারা যদি না নিয়ে থাকে, সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংসের সুযোগ আছে।
তার একটু শেষ করে আমার শেষ করে একটা বিষয়, অনুসন্ধান শেষ হয়েছে, মামলা হয়েছে, সেই ব্যক্তি কি ধরেন একাধিক মামলা, তাকে কি আপনার পদোন্নতি দেওয়ার সুযোগ আছে কিনা, অথবা তার যে সুযোগ পদোন্নতি চুক্তিতে বাড়ানোর, মেয়াদ বাড়ানোর সুযোগ আছে কিনা, এটা কি
সাধারণত আমরা এই পর্যন্ত আমাদের কাছে কোনো পদোন্নতির ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের থেকে ক্লিয়ারেন্স নেওয়া হয়। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ থেকে আমাদের কাছে যাদেরকে পদোন্নতি দেওয়া হবে বা এক্সটেনশন করা হবে, এই ধরনের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের এখানে অনাপত্তিপত্র নেওয়া হয়। যদি সেখানে এই ধরনের কিছু থেকে থাকে, মামলা থেকে থাকে, আমরা কিন্তু সুনির্দিষ্টভাবে সেই ব্যক্তির বিষয়টা আমরা অবহিত করি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে।
ধরেন পদোন্নতি
এখানে এই ধরনের মানে পদোন্নতি দেওয়ার কোনো সুযোগ থাকে না।
যদি পদোন্নতি কাউকে দেয় অথবা চুক্তি বাড়ায় বড় একজন কর্মকর্তা, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
যদি এই ধরনের কিছু থেকে থাকে, আপনারা যদি আমাদেরকে সুনির্দিষ্টভাবে অবহিত করেন, সেই ক্ষেত্রে বিষয়টা আমরা দেখতে পারি। আপনারা আমাদেরকে দয়া করে একটু জানান, মামলা থাকা সত্ত্বেও এই ধরনের একটা বিষয় এখানে থাকে যে মামলা হলেও যতক্ষণ পর্যন্ত না তার বিরুদ্ধে আসলে তদন্ত শেষে বিজ্ঞ আদালতের কাছে দাখিল না করা হয়ে থাকে, তখন কিন্তু সুযোগ থাকে। কারণ এটা তদন্ত শেষ অব্যাহতি পেয়ে গেল এবং তার বিরুদ্ধে ব্যবস্থা না হয়ে গেল, তখন একটা কিন্তু এখানে
বৈধ দিক থেকে।
না, এটা তো আমরা আসলে বলছি, আমরা সাধারণত আমাদের কাছে যদি সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তির বিষয়ে অনাপত্তিপত্র চেয়ে থাকে, আমরা মামলার বিষয়টা উল্লেখ করে দুর্নীতি দমন কমিশনের মামলার কথা আমরা বলছি, কোনো ফৌজদারি মামলার কথা আমরা বলছি। ফৌজদারি মামলা দুর্নীতি দমন কমিশনের উল্লিখিত কোনো মামলা থাকলে অবশ্যই সেটা আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করব। অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, এটা ইয়ে হবে। আমি তো।